সীমা, রমা, কবিতা এবং সুমনা চার বৌমা তাদের একমাত্র ননদ নন্দিনীকে নিয়ে শহরে বাস করে, আর নন্দিনীর চার দাদা শহরে কাজের সূত্রে থাকে। এই নন্দিনী, আমার সঙ্গে চলো তো। আসলে আমি একটু বাজারে যাব, আমার কিছু কেনাকাটা করার আছে। আজকে কিছু ভালো মন্দ খাবার খেতে ইচ্ছে হচ্ছে, তাই আমি বাজার থেকে কিছু সবজি আর মাছ মাংস কিনে নিয়ে আসবো। তুমি আমার সঙ্গে চলো, ওগুলো বয়ে বয়ে নিয়ে আসতে হবে তো, তা না হলে অত দূর থেকে কে ব্যাগপত্র বয়ে নিয়ে আসবে বলো তো? এই নন্দিনী, তুমি এখন কোথায় যাচ্ছ? আসলে আমি ভাবছিলাম যে তোমাকে নিয়ে আমি একটু পার্লারে যাব, কারণ অনেকদিন হলো পার্লারে যাওয়া হয়নি, তাই তোমাকে নিয়ে একটু পার্লারে যাব, কারণ পার্লারে গেলে অনেকক্ষণ সময় লেগে যায়। তাই তুমি আমার সঙ্গে চলো, আমার সাথে পার্লারে গিয়ে বসে থাকবে। কিন্তু বৌদি, আমি এখন কোন দিকে যাব বলো তো? আমি তো বড় বৌদির সঙ্গে বাজারে যাচ্ছি, বাজারের ব্যাগপত্রগুলো বয়ে নিয়ে আসতে, কিন্তু তুমি আবার বলছো তোমার সঙ্গে পার্লারে যেতে। তাহলে আমি এবার কি করব? বড় বৌদি, আমি কি এখন মেজ বৌদির সঙ্গে পার্লারে চলে যাব? না না, একদম না। নন্দিনী, তুমি যদি তোমার মেজ বৌদির সঙ্গে চলে যাও তাহলে আমার সঙ্গে কে যাবে? আর বাজারের ব্যাগগুলো কে বয়ে নিয়ে আসবে? অত ভারী ভারী ব্যাগ আমি বয়ে নিয়ে আসতে পারবো না। দেখো দিদি, তুমি নন্দিনীকে নিয়ে যাবে বলছো, তাহলে আমি কখন পার্লারে যাব? আর পার্লারে গিয়ে তো অনেকক্ষণ ধরে বসে থাকতে হয়, তাই আমি খুব বিরক্ত হয়ে পড়ি। নন্দিনীর সঙ্গে একটু বকবক করলে আমার সময়টা তাড়াতাড়ি কেটে যাবে। আচ্ছা বড় বৌদি, তোমার সঙ্গে তাহলে আমি আগে বাজারে যাচ্ছি, চলো, তারপর বাড়িতে এসে আমি মেজ বৌদির সঙ্গে পার্লারে যাব, ঠিক আছে? তা না হলে আমি একসঙ্গে তো দু জায়গায় যেতে পারবো না বলো। এই বলে নন্দিনী তার বড় বৌদির সঙ্গে বাজারে চলে যায়। আর কিছুক্ষণ পর বাজার থেকে বাড়িতে এসে মেজ বৌদির সঙ্গে বিউটি পার্লারে যায়। এভাবেই নন্দিনী সবসময় তার চার বৌদির মধ্যে সমস্যার সমাধান করতে থাকে, কারণ নন্দিনী চার বৌদির একমাত্র ননদ হওয়ায় তার বৌদিরা সবসময় নন্দিনীকে নিয়ে টানাটানি করতে থাকে। এমনই একদিন, কি গো নন্দিনী, তুমি কোথায় যাচ্ছ? আরে আমার প্রচন্ড জোরে খিদে পেয়েছে, তুমি একটু আমাকে পাস্তা বানিয়ে দাও, আমার খুব পাস্তা খাওয়ার ইচ্ছা হচ্ছে। নন্দিনী, তুমি যখন বড় বৌদির জন্য পাস্তা বানাবে তাহলে আমার জন্য চাউমিন বানিয়ে দাও। বাড়িতে চাউমিনের প্যাকেট এনে রাখাই আছে, তোমার হাতে চাউমিন খেতে আমার খুবই ভালো লাগে। এমন সময় নন্দিনীর বাকি দুই বৌদিও সেখানে চলে আসে আর তারাও নিজেদের পছন্দ মতো খাবারের অর্ডার দিয়ে দেয়। আর নন্দিনী যেহেতু খুবই সহজ সরল ছিল, তাই সে তার বৌদিদের পছন্দ মতো একে একে খাবার রান্না করে সবাইকে খেতে দেয়। এভাবেই দেখতে দেখতে রাত হয়ে আসে। আর রাত্রিবেলা যখন সবাই ঘুমাতে যাবে তখনই কবিতা বলে, নন্দিনী শোনো না, তোমার সঙ্গে না একটা কথা ছিল। আসলে কি জানো তো, তোমাকে না আজকে আমার সঙ্গে ঘুমাতে হবে, কারণ তোমার দাদা আমাকে ফোন করে বলেছে নন্দিনীর সঙ্গে ঘুমাতে, কারণ রাত্রিবেলা আমার একা একা ঘুমাতে খুব ভয় লাগে। কবিতা, তুই এসব কি বলছিস? এত বড় হয়ে গেলি তারপরও তোর আবার ভয় লাগে? আমি তো ভাবছিলাম নন্দিনীকে আমার রুমে নিয়ে ঘুমাবো, কারণ আমাকে তো বারবার বাথরুমে উঠতে হয়, আর বাথরুমে যেতে গেলে আমার খুব বিরক্ত লাগে। তাই আমি ভাবছিলাম যে নন্দিনীকে এবার থেকে আমার সঙ্গে নিয়েই বাথরুমে যাব।
দিদি, তুমি সত্যি কথা বলো না যে রাত্রিবেলা বারবার বাথরুমে যেতে তোমারও ভয় লাগে। আমি জানি তুমি কখনো তোমার মুখ থেকে সত্যি কথা বলবে না। দেখো দিদি, আমি যখন বলেছি নন্দিনী আমার কাছে ঘুমাবে, তাহলে নন্দিনী আমার সঙ্গেই ঘুমাবে। শোন, তুই কিন্তু আমার থেকে ছোট, আর তোকে আমার কথা মেনে চলতে হবে। নন্দিনী, তুমি আমার সঙ্গে আমার রুমে চলো, তুমি আমার রুমেই ঘুমাবে। আমি যখন বাথরুমে যাব তখন তুমি আমার সঙ্গে বারে বারে বাথরুমে যাবে আর বাথরুমের বাইরে দাঁড়িয়ে আমার সঙ্গে কথা বলবে, তাহলে আমি আর বাথরুমে বসে বোর হব না। দেখো দিদি, তুমি কিন্তু এটা একদমই ঠিক করছো না। আমি কিন্তু খুব রেগে যাচ্ছি, আর আমি রেগে গেলে কি হবে জানো তো? আমি তোমাদের কাউকেই চিনবো না। আমি সোজা কমলেশকে ফোন করে সব ঘটনা বলে দেব, আর তখন কিন্তু তোমরা আরো বিপদে পড়বে। আচ্ছা, তুই শুধু তোর স্বামীকে জানাতে পারিস, আমি কি আমার স্বামীকে ফোন করে জানাতে পারবো না? আমিও তোদের বড়দাকে ফোন করে জানিয়ে দেব যে তোরা আমার সঙ্গে কেমন ব্যবহার করছিস। আর এই যে নন্দিনী, দাঁড়িয়ে না থেকে সোজা আমার রুমে চলো। তোমাকে আজকে থেকে আমার সঙ্গেই থাকতে হবে, যতদিন পর্যন্ত না তোমার দাদা বাড়িতে ফিরছে। না, মোটেই না, নন্দিনী আমার সঙ্গে যাবে। এই নন্দিনী, তুমি আমার সঙ্গে চলো। আমার রাত্রিবেলা একা একা ঘুমাতে খুবই ভয় লাগে। তাছাড়া তোমার দাদা কিন্তু বলেছে তোমাকে সঙ্গে নিয়েই ঘুমাতে। উফ, তোমরা চুপ করো দয়া করে। এই ঝগড়া আমার আর সহ্য হচ্ছে না। তোমাদের সঙ্গে থেকে থেকে আমি একেবারে ঝালাপালা হয়ে যাচ্ছি। আমি কি করব না করব কিছুই বুঝে উঠতে পারি না। তোমরা দয়া করে আমাকে নিয়ে এভাবে ঝগড়া ঝামেলা করো না। আমি বলছি, তোমাদের যখন সকলেরই এত অসুবিধা হচ্ছে, তাহলে তোমরা সবাই মিলে একটা রুমেই থাকো না। আমি আমার চার বৌদির সঙ্গে একই রুমে ঘুমাবো, তাহলে তো তোমাদের কারোর আর কোনো সমস্যা হবে না। না না দিদি, আমি কিন্তু অন্য কারোর রুমে ঘুমাতে পারি না। তাছাড়া তোমার রুমে তো আমি একদমই ঘুমাতে পারবো না, কারণ তুমি একেবারে বদ্ধ রুমে ঘুমাও, আর বদ্ধ রুমে ঘুমাতে আমার খুব কষ্ট হয়। আমার জানালা দরজা সব খুলে রেখে ঘুমানো অভ্যাস। আর হ্যাঁ, আমি আবার জানালার কাছে ঘুমাই, জানালা দিয়ে ঠান্ডা হাওয়া আসলে আমার খুব ভালো লাগে। আচ্ছা শোনো, তোমরা সবাই আমার রুমে চলে এসো, তা না হলে আমি কিন্তু আর কারোর সঙ্গে ঘুমাতে পারবো না, কারণ রাত্রিবেলা আমাকে পড়তে বসতে হবে। এই বলে নন্দিনী নিজের রুমে চলে যায়, আর তার পেছন পেছন তার চার বৌদিও গুটি গুটি পায়ে তার রুমে চলে যায়। কিন্তু নন্দিনী নিজের মতো বই পড়তে শুরু করে, কারণ এখন তার কলেজের পরীক্ষা ছিল। কিন্তু অন্যদিকে তার চার বৌদি নাক ডেকে ঘুমায়। এর ফলে নন্দিনী খুবই বিরক্ত বোধ করে আর সে ঠিকমতো পড়াশোনা করতে পারে না। উফ, বৌদিরা সারাদিন আমাকে বিরক্ত করেছে, আর রাত্রিবেলাও আমাকে বিরক্ত করছে। আমি যে মন দিয়ে পড়বো সেটাও সেই সুযোগটুকু আমাকে দিচ্ছে না। এরা যেভাবে নাক ডাকছে, আমি এদের পাশে ঘুমাবো কি করে? সারা রাত নাক ডেকে যাবে, আর এদিকে আমি পড়াশোনাও করতে পারছি না, ঘুম হওয়া তো দূরের কথা। এমনই ভাবনা চিন্তা করতে করতে নন্দিনী অন্য রুমে চলে যায়। আর কিছুক্ষণ পর তার বড় বৌদি সীমার যখন ঘুম ভাঙে, তখন সে নন্দিনীকে দেখতে পায় না। তখনই সে তার জায়দেরকে ডেকে তোলে। এই তোরা তাড়াতাড়ি ওঠ, দেখ না নন্দিনী কোথায় গেল খুঁজে পাচ্ছি না। নন্দিনী, নন্দিনী, কোথায় গেলে তুমি?
এই বলে তারা চারজনই তাদের ননদকে খুঁজতে শুরু করে। আর তারা বাইরে বেরিয়ে দেখে যে নন্দিনী ডাইনিং টেবিলে বসে বসে পড়াশোনা করছে। আরে নন্দিনী, তুমি এখানে? আমরা পুরো বাড়িতে তোমাকে খুঁজছি। তুমি এখানে এত রাত্রিবেলা কি করছো? তুমি জানো না আমার বাথরুম পেলে তোমাকে আমার প্রয়োজন পড়বে? তুমি চলো তাড়াতাড়ি। বৌদি, তোমরা চারজনে মিলে যা জোরে জোরে নাক ডাকছো, আমি তো পড়তেই পারছি না। তোমরা তো জানো সামনে আমার পরীক্ষা, আর আমি তোমাদের জ্বালায় ঠিকমতো পড়তেই পারছি না। তোমরা যদি এরকম ভাবে আমাকে ডিস্টার্ব করো, সারাদিন তো আমাকে পড়ার সময়ই দাও না, আবার রাত্রিবেলাতেও আমাকে এভাবে বিরক্ত করছো। দাদারা যদি এগুলো জানতে পারে তাহলে জানি না তোমাদের কি হবে। দেখো নন্দিনী, একদমই বড় হওয়ার চেষ্টা করো না। আমরা তোমার বৌদি, আর আমরা যা বলবো তোমাকে সেটাই শুনতে হবে। আর হ্যাঁ, মনে রেখো, তোমার দাদারা যদি এসব কথা জানতে পারে তাহলে কিন্তু খুব খারাপ হবে। তুমি কি চাও তোমার দাদারা আমাদেরকে এই বাড়ি থেকে বের করে দিক? অশান্তি আর ঝামেলার জন্যই তো আমি কাউকে কিছু বলতে পারি না। শুধুমাত্র দাদাদের কেন, পাড়া প্রতিবেশী আমাকে কেউ কখনো কিছু জিজ্ঞাসা করলে আমি সবাইকে মিথ্যা কথা বলি। আমি কাউকেই বলতে পারি না যে আমার চার বৌদি কতটা হিংসুটে, আর সবসময় আমার বৌদিরা আর সবসময় আমার চার বৌদি আমাকে নিয়ে টানাটানি করে। আর হ্যাঁ, দয়া করে এখন আমাকে পড়াশোনা করতে দাও, তোমরা যাও এখান থেকে। আচ্ছা আচ্ছা, তুমি পড়াশোনা করবে ঠিক আছে, কিন্তু এখন তুমি আমার সঙ্গে বাথরুমে চলো। আমি বাথরুমে থাকবো, তুমি দরজার বাইরে দাঁড়িয়ে থাকবে, না হলে কিন্তু আমার খুব ভয় করবে। চলো তাড়াতাড়ি চলো। এই শুনে নন্দিনী বাধ্য হয়ে তার বড় বৌদির সঙ্গে বাথরুমে চলে যায়। আর কিছুক্ষণ পর নন্দিনী তার বড় বৌদির সঙ্গে এসে ঘুমিয়ে পড়ে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই রমা ঘুম থেকে উঠে বলে, নন্দিনী বলছে আমাকে একটু জল নিয়ে এসে দাও না। দেখো না, জলের বোতলে জল শেষ হয়ে গেছে, তুমি রান্নাঘর থেকে একটু জল নিয়ে এসো যাও। বৌদি, রান্নাঘর তো এখান থেকে খুব একটা দূরে নয়, তাই তুমি তো নিজেও জল নিয়ে আসতে পারবে। একটু জল আনতে গেলেও কি তোমার ভয় করবে? তাছাড়া এখন তো সবাই জেগেই আছে, তুমি যাও না জলটা নিয়ে এসো। আমি যদি নিজেই জলটা নিয়ে আসতে পারতাম তাহলে তোমাকে আর কেন বলতাম। তুমি তাড়াতাড়ি যাও, এখন আমার উঠতে ভালো লাগছে না, আমার কিন্তু খুব জল তেষ্টা পেয়েছে। এই শুনে নন্দিনী আবার রান্নাঘর থেকে তার মেজ বৌদিকে জল নিয়ে এসে দেয়। আর এভাবেই সারা রাত ধরে নন্দিনী চার বৌদি এক এক করে নন্দিনীকে দিয়ে বিভিন্ন রকমের কাজ করায়। আর এভাবেই সেই রাতটা কাটে। আর চার বৌদির জ্বালাতনে নন্দিনী কিছুতেই ঘুমাতে পারে না। এভাবেই দিন কাটতে থাকে। একদিন, নন্দিনী, তুমি আমার সঙ্গে শপিং করতে যাবে? আসলে আমি ভাবছি যে শপিং করতে একা একা গেলে একদমই ভালো লাগবে না। তাছাড়া শপিং করার পর অনেক ব্যাগপত্র হয়ে যাবে, ওগুলো আমি বয়ে বয়ে বাড়িতে আনতে পারবো না। তাই তুমি আমার সঙ্গে চলো। আচ্ছা বৌদি, ঠিক আছে, চলো আমি যাচ্ছি। নন্দিনী যখন তার বড় বৌদির সঙ্গে শপিং এ যাবে এমন সময় সেখানে তার মেজ বৌদি রমা চলে আসে। নন্দিনী, তুমি কি করছো? আসলে তোমার সঙ্গে একটা দরকার ছিল জানো তো, আমি একটু ব্যাংকে টাকা তুলতে যাব, তাই তোমাকে নিয়ে যাব ভাবছি। তুমি চলো আমার সঙ্গে, কারণ ব্যাংকে গেলে তুমি তো জানো অনেক লম্বা লাইনে দাঁড়াতে হয়, আর অত ভিড়ের মধ্যে আমি কিছুতেই লাইনে দাঁড়াতে পারবো না। তাই তুমি আমার হয়ে লাইনে দাঁড়াবে আর আমি বসে থাকবো।
দেখো বৌদি, আমি তোমার সঙ্গে এখন কিভাবে ব্যাংকে যাব? আমি তো বড় বৌদির সঙ্গে শপিং এ যাচ্ছি। এই শুনে রমা প্রচন্ড পরিমাণে রেগে যায়। আর তখন রমার হাতে একটা বড় কাচের গ্লাস ছিল, আর রাগের মাথায় রমা সেই কাচের গ্লাস দিয়ে নন্দিনীর মাথায় আঘাত করে। কিন্তু রমা বুঝতে পারে না সে রাগের বশে নন্দিনীর ক্ষতি করে ফেলেছে, কারণ নন্দিনীর মাথায় প্রচন্ড পরিমাণে আঘাত লাগে আর প্রচন্ড পরিমাণে রক্তপাত হতে থাকে। এর ফলে সবাই মিলে তাড়াতাড়ি করে নন্দিনীকে হসপিটালে নিয়ে যায়। আর খবর পেয়ে নন্দিনীর দাদারা হসপিটালে আসে। চার ভাইয়ের একমাত্র বোন হওয়ায় নন্দিনীর দাদারা তাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসত, কিন্তু নন্দিনীর চার বৌদি যে কিভাবে তার উপর অত্যাচার করে এটা তারা এখনো পর্যন্ত জানে না। দু একদিনের মধ্যেই নন্দিনী কিছুটা সুস্থ হয়ে উঠলে নন্দিনী বাধ্য হয়ে তার দাদাদেরকে সব সত্যি কথা বলে দেয়। আর এর ফলে তার দাদারা প্রচন্ড পরিমাণে রেগে যায় আর তাদের স্ত্রীদেরকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। এর ফলে চার বৌমা নিজেদের ভুল বুঝতে পারে আর তারা নন্দিনীর কাছে ক্ষমা চাইতে শুরু করে। নন্দিনী, প্লিজ আমাদেরকে ক্ষমা করে দাও। আমি রাগের মাথায় তোমাকে আঘাত করে ফেলেছি, সত্যি আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আমি আর কখনো তোমাকে দিয়ে কোনো কাজ করাবো না, আমি কথা দিচ্ছি। এভাবেই একে একে নন্দিনী তার চার বৌদিকে ক্ষমা করে দেয়। সেদিনের পর থেকে নন্দিনীর উপর তার বৌদিরা কোনো রকম কাজের বোঝা চাপিয়ে দেয় না, বরং চার বৌদি এখন তাদের একমাত্র ননদকে খুবই ভালোবাসে। এভাবেই নন্দিনী হাসি খুশি দিন কাটাতে থাকে।